বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে জন্মদিন শুভেচ্ছা জানিয়ে ফুলের তোড়া পাঠিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। ১৫ আগস্ট বিকেলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain একথা জানান। তিনি বলেন, আপনারা জানেন বেগম খালেদা জিয়ার জন্মদিন ১৫ আগস্ট। তিনি কোনো অনুষ্ঠান পালন করেন না, তবে দল থেকে সারা দেশে মিলাদ দোয়া মাহফিল হচ্ছে। ১৫ আগস্ট বিকেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ম্যাডামের জন্য ফুলের তোড়া পাঠিয়েছেন। তার কর্মকর্তারা এটা গুলশানের বাসায় নিয়ে এসেছেন। প্রধান উপদেষ্টার একান্ত সচিব এম খায়রুল ইসলাম ও প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক মোহাম্মদ নাজমুল ইসলাম ওই দিন বিকাল ৪টায় গুলশানে চেয়ারপারসনের বাসা ফিরোজায় চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus সাত্তারের কাছে প্রধান উপদেষ্টার ফুলের তোড়া হস্তান্তর করেন। ওদিকে ১৪ আগস্ট রাতে চীনা রাষ্ট্রদূতের পক্ষে জন্মদিনে ফুলের তোড়া পাঠিয়েছেন চীনা দূতাবাস। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্ম ১৯৪৫ সালের ১৫ আগস্ট দিনাজপুরে। তিনি ৮১ বছরে পা দিয়েছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।